হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো বীরভূমকে কেন পূর্ণধাম বলা হয়? জানতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আজ সোমবার, আমরা যাব এখন মহাপুণ্যধাম বক্রেশ্বর মন্দির। তো আমরা টোটোতে বেরিয়ে পড়েছি সবাই মিলে।
তো আমরা এবার টোটো থেকে নেমে গিয়েছি বক্রেশ্বরে। তো আমরা এখান থেকে যে দ্বারকা নদীতে জল নিয়ে বক্রেশ্বর বাবার ধামে ঢালবো।
তো তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম বীরভূমকে কেন পুণ্যধাম বলা হয়। বক্রেশ্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত। বক্রেশ্বর শব্দটি এসেছে এই এলাকায় পূজিত ভগবানের শিবের নাম থেকে। বক্রেশ্বর মন্দির ভগবান বক্রনাথ অর্থাৎ শিব ও দেবী কালীকে উৎসর্গিত। এখানে দেবী সতীর কপাল বা ভ্রুযুগল পড়েছিল, তাই এটিকে একান্ন শক্তিপীঠের একটি শক্তিপীঠ বলা হয়। এখানে আদিশক্তি নিবেদিত একটি মন্দির রয়েছে। এখানে দশটি উষ্ণ প্রস্রবণ রয়েছে। তারা হলো পাবরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খড়গকুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দ্রুতকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতকুণ্ড, ব্রহ্মকুণ্ড ও অমৃতকুণ্ড। এখানে সবচেয়ে উষ্ণ কুণ্ডটি হল অগ্নিকুণ্ড। এর তাপমাত্রা প্রায় তিরানব্বই দশমিক তিন তিন ডিগ্রি সেন্টিগ্রেড। প্রতি বছর শিবরাত্রির দিনে এখানে একটি বড় মেলায় অনুষ্ঠিত হয়। এছাড়া বীরভূম জেলায় আরও কিছু পুণ্যস্থান রয়েছে, যেমন তারাপীঠে মা তারা, এছাড়া বাঁকুড়ায় বীরচন্দ্রপুর ভগবান নিতাইয়ের জন্মস্থান, আর দুবরাজপুরে পাহাড়েশ্বর মামা ভাগ্নে পাহাড়। এছাড়া বীরভূম জেলায় স্বয়ং ভগবান জয়দেবের জন্মস্থান। এখানে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে জয়দেব কেঁদুলি মেলা হয়। তো বীরভূমকে এই কারণেই বলা হয় পুণ্যস্থান। এক জায়গাতে এত কিছু, তো তোমরা কি ভাবছো? এত ভাবাভাবি না করে তাড়াতাড়ি বীরভূম জেলায় চলে এসো, এক জায়গাতেই এত কিছু দর্শন পাওয়া যাবে, ভাবা যায়?
তো নদী থেকে জল নিয়ে এসে আমরা বক্রেশ্বর মন্দিরে ঢুকে গেছি বড় গেটে। তো এখান থেকে একটু হাঁটলেই তারপরে আমরা লাইনে দাঁড়াবো। তো আমরা আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি। তো এখানে আমাদের মানে কপালে তিলক চন্দন পরিয়ে দেওয়া হচ্ছিলো, তো আমিও তিলক চন্দন নিয়ে নিয়েছি। তো আবার একটু হেঁটে মন্দিরের কাছাকাছি চলে আসছি। তো এইদিকে যে বড় গেটটা দেখছো, এদিকে সব মানে কুণ্ড, যে কুণ্ড বললাম তোমাদের, সেই কুণ্ড আছে, শ্বেত কুণ্ড মানে যতগুলো আছে দশটি এ সাইডে আছে। এখানে গরম জলের করতে হয়। তো আমরা এই সাইডে যাব যেখানে বাবা মানে এদিকেও যাওয়া যায়, তো এদিকে শর্টে মানে ভালো এদিকে যাব, এদিকে লাইনটা পড়েছে। তো তোমরা দেখে নাও, খুব ভিড় আছে না, এখন আমরা অনেক সকাল এসেছি বলে এত ভিড়টা নেই। তো আমরা এখান থেকে লাইনে দাঁড়িয়ে গিয়েছি, লাইন অনেক লাইন এখানে। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আস্তে আস্তে লাইনটা এগাচ্ছি। এত এত মানে ভিডিওটা নিলে আরও অনেক বড় হয়ে যাবে, তাই একটু একটু করে নিয়েছি, তোমাদের দেখতেও সুবিধা হবে। তো বাবার কাছে তাড়াতাড়ি মানে এগিয়ে এগিয়ে আসছি। তো আমরা সামনে সামনে চলে এসেছি বাবার কাছে। তো এই সময় বৃষ্টিটাও প্রচণ্ড মানে অনেক জোরেই বৃষ্টিটা নামিয়েছিল। তাও বৃষ্টি নামালে কিছু করার নেই, বাবার মাথায় জল তো ঢালতেই হবে। তো সামনাসামনি চলে এসেছি। তো আমি এখান থেকে ভিডিওটা করেছি। তো ভিতরে ফোন ফোন ঢোকানোর অনুমতি নেই, বন্ধ আছে। তো তার জন্য এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আবার বাইরে বেরিয়ে তোমাদের দেখাবো। তো এখানে আমি জলটা ঢেলে নিই। তো আমি জল ঢালিয়ে এই বাইরের পথে বেরিয়ে চলে এসেছি। এবারে এখান থেকে মায়ের মন্দিরে ঢুকবো। এখানে দেবী শক্তির কপাল পুরো যুগল পড়েছিল, তাই একে একান্ন শক্তিপীঠ বলা হয়। তো এখানে পুজো দিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাতে ভুলবে না, আর মায়ের দর্শন পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমাদের আমি পুরো মানে সবটা জায়গাটা দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি নেমে গেছে বলে। তো এটা হচ্ছে অগ্নিকুণ্ড, এর এর তাপমাত্রা তাপমাত্রা অনেক। তো অনেকেই চাল ছড়িয়েছে দেখার জন্য যে ভাত হচ্ছে কিনা, কিন্তু ভাত কিন্তু হয় না, চাল চালেই থেকে যায়। তো তুমি দশ দিন পরে এসে দেখলেও যখনই দেখবে যেমন চাল থা ছড়াবে সেরকমই থাকবে। এটাই হচ্ছে মাহিত্যি। তো আমরা বাড়ির পথে যাচ্ছিলাম, তো তার মধ্যে বৃষ্টি নামিয়ে দিয়েছে প্রচণ্ড। তো আমরা দোকানে দাঁড়িয়ে গেছি।
বৃষ্টিটা থামলে আমরা তো আমরা আবার এখান থেকে চলে যাব। তো আমাদের এক জায়গায় খিচুড়ি খাওয়াচ্ছিলো, তো আমরা খিচুড়ি প্রসাদ এখান থেকে খেয়ে, তো আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেলেই আমরা এবারে বাড়ি চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। পরে ভিডিও নিয়ে আবার চলে আসবো। Bye bye, tata.